بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعائي. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. ہمارے دعا ہے یہی اے خدا، ہو اسلام کا بلبلہ سدا۔ عطا کر سبھی کو ہدایت کا نور، ضلالت کا اندھیرا ہو جائے دور۔ یا رب، اگر تو کرم کرے وہ باد صبا کو جو دل پر اثر کرے۔ تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
মাশায়েখ ইজাম, উলামায়ে কেরাম, হযরত, সম্মানিত আজকার জালসার সভাপতি মহাশয়, সামনে বসে থাকা শিক্ষিত জ্ঞানীগুণী বুদ্ধিজীবী ইসলাম দরদি ভাতৃবৃন্দগণ, পর্দার আড়ালের মা ও বোনেরা, সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন দিয়ে সর্বপ্রথমে সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে তার শুকরগুজার বান্দা হিসাবে আমরা একসঙ্গে একযোগে একত্রিত হয়ে আল্লাহর সন্তুষ্ট লাভনীয় জন্য পড়ে নিচ্ছি, বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এখানে আমরা যারা বসে আছি, আমরা যারা এখানে বসে আছি, আপনারা হচ্ছেন বেঙ্গলি ভাষাভাষীর মানুষ, ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গের নাগরিক। আর আপনাদের এই রাজ্য ছাড়া আমি একটা ইন্ডিয়ান অন্য রাজ্যের একজন নাগরিক। আমি যদিও ঝাড়খণ্ডের মানুষ, এই ঝাড়খণ্ড একসময়তে বিহার ছিল, বিহারটা ডিভাইড হয়ে গিয়ে আলাদা একটি রাজ্য ঘোষণা হলো, নাম দেওয়া হলো ঝাড়খণ্ড। রাজধানী ছিল পাটনা, পাটনা এখনো রাজধানী বিহারের আছে, কিন্তু ঝাড়খণ্ডের রাজধানী হয়ে গেল রাঁচি। শুধু রাজধানীগুলি ভাগ হলো না, রাজ্য ভাগ হলো না, মন্ত্রীগুলিও যেন বিভিন্ন লেভেল, বিভিন্ন মডেলের যেন হলো। আমাদের ঝাড়খণ্ড হচ্ছে রিজার্ভ সিট, আদিবাসী ছাড়া কেউ সেখানে দেখা যায় মুখ্যমন্ত্রী হয় না। এখন আমাদের ওখানে আদিবাসীরা খুব ভালো, ওনাদের পার্সেন্টেজ সবচেয়ে বেশি, আলহামদুলিল্লাহ। এখানেও হয়তো অনেক আমার মা, অনেক বোন, অনেক ভাই, অনেক বাবা জীবন হয়তো আছেন, তিনারাও নন মুসলিম। আমি সকলের জন্যই বলছি যে আমার রাজ্যের মুখ্যমন্ত্রী যিনি বর্তমানে আছেন তিনার নাম হচ্ছে হেমন্ত সরেন। এর আগে একজন ছিল, তার নাম ছিল মধু কোড়া, আর একজন ছিল দেখা যায় এমনি করে বাবুলাল মারান্ডি ইত্যাদি ইত্যাদি। এ কথা বলে বুঝাতে চাইলাম আপনারা বাঙালি মানুষ, সোনার বাংলার মানুষ, এ কথা দিয়ে বুঝাতে চাইছি যে রাজ্যের মুখ্যমন্ত্রী হয় একজন আদিবাসী, সেই রাজ্যের নাগরিক সোনার বাংলার মানুষের সামনে এসে বাংলায় বক্তৃতা করবে, এটা বাংলার মানুষেরা আশা করতে পারে না। কিন্তু আল্লাহ যদি ইচ্ছা করেন কাউকে আমি হিব্রু ভাষায় কথা বলে নিব, তাহলে সে লোকটা হিব্রু ভাষায় আলোচনা করতে পারেন। কোনো মানুষকে আল্লাহ যদি ইচ্ছা করেন আমি ইংলিশে কথা বলে নেব, তাহলে সে ইংরেজিতে কথা বলতে পারে। কোনো একজন অ্যারাবিক ভাষী মানুষকে যদি বলা হয় আল্লাহ যদি চান যে আমি বাংলায় কথা বলে নেব, তাহলে সে বাংলাতে কথা বলতে পারে। আসলে বলতে চাইলাম আমি বাংলায় বলি, চাই ইংলিশে বলি, চাই হিন্দিতে বলি, চাই ফার্সি ভাষায় কথা বলি, হিব্রু ভাষায় কথা বলি, চাই মারাঠি ভাষায় কথা বলি, যে কোনো ভাষায় কথা বলি না কেন, এটা আমার কোনো পাণ্ডিত্য নয়, বরং আল্লাহ সুবহানাহু তাআলার কৃপা, তার অনুগ্রহ, তার দয়া, যাকে যেভাবে চান কথা বলে নেন। ফলে যে আল্লাহ পাক আমাদেরকে বাক শক্তি দিলেন, দর্শন শক্তি দিলেন, শ্রবণ শক্তি দিলেন, সেই আল্লাহর প্রশংসা করা যাবে না যাবে না? নদিয়া জেলার মানুষ জবাব দিন।
আস্তে করে বললেন, আর একটু জোরে বলা গেল না? আমি বিহারি মানুষ বলে একটু জোরে বলুন, এক আল্লাহর প্রশংসা করা যাবে না যাবে না? যদি যাই তাহলে পারে উত্তর দিতে হবে, আমরা কি বসে আছি? সত্য কথা বলুন, বসে আছি? বসে আছেন না দাঁড়িয়ে? একবারে মিথ্যা কথা, কেউ বসে নাই। কেমন করে প্রমাণ করব? আমি প্রমাণ করব আপনাদের সামনে, আমি যে ধর্মের মাস্টার, কথা বুঝেন কি, যে ধর্ম নিয়ে পড়াশোনা করেছি, আলহামদুলিল্লাহ। এখন বিভিন্ন ধার্মিক, বিভিন্ন ধর্মের মানুষদের সকলের উন্নত মানের কিতাব আছে, গ্রন্থ আছে। আর দেখা যায় যত গ্রন্থ এসছে সব গ্রন্থগুলোই ভালো, যত ঋষি মহর্ষি এসছেন, মহাপুরুষ এসছেন, সব ভালো, কিন্তু সবচেয়ে উত্তম, উৎকৃষ্ট, বেস্ট এবং বেটার আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন, এই ঋষি মহর্ষি মহাপুরুষ এই কিতাব আমি পাঠিয়েছি বলে আমার কাছে সর্বশ্রেষ্ঠ কিতাব হচ্ছে কোরআনুল কারীম। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। যেহেতু কোরআনটা পৃথিবীর কোন মানুষের ভাষা নয়, এটা হচ্ছে স্বয়ং সেই স্রষ্টা, সেই যেন আল্লাহ সুবহানাহু তাআলার কথা, কালাম। আমি ভাই বলতে পারবো না যে আপনারা এগিয়ে আসুন, কারণ আমি যখন বক্তব্য রাখি তখন আমার মাথাটা ঠান্ডা রেখে ঠিক যেন আমাকে একটা ডিসিপ্লিন মেনেই যেন কথাগুলি বলতে হয়। কেন? আপনাদের ভয়ে নয়, আপনাদের ভয় নয়। আমি বিহারি মানুষ, অনেক ভাষা ভুল হতেই পারে, এর জন্য কোনো ব্যাপার নাই। ভয় করি কাকে? যে আমি আপনাদেরকে শোনাচ্ছি শুধু না, আমার ঘাড়ে দুইটা ফেরেশতা আছে, আমি যা বলছি তা লিখতেছে। সুবহানাল্লাহ বললেন না, আস্তে করে বললেন। আপনাদের ঘাড়ে ফেরেশতা নাই নাকি? এই ফেরেশতা আছে না নাই? ফলে আপনারা একটু দয়া করে এগিয়ে আসুন, একটু সামনে এগিয়ে আসুন। বহু মানুষ দাঁড়িয়ে আছে পিছনে, জায়গা পাচ্ছে না, একটু সামনে এগিয়ে আসুন, অনুগ্রহ করে, কৃপা করে নবীর দিকে এগিয়ে আসুন, আল্লাহর দিকে এগিয়ে আসুন। কারণ আল্লাহ পাক বলছেন এগিয়ে আসো, এগিয়ে আসো। আমি বলছি না, আল্লাহ নিজেই বলছেন আমার দিকে এগিয়ে আসো, এই দিকে আসো। কোথায় বলছেন?
وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت মুত্তাকিন।
ও পৃথিবীর মানুষেরা, তোমরা যদি সুন্দর থেকে সুন্দর হতে চাও, তোমরা যদি ভালো গুণে গুণান্বিত হয়ে যাও, তোমরা এক আল্লাহর দিকে তোমরা এগিয়ে আসো। তোমাদের জন্য তো সেই স্বর্গ, সেই বেহেশত আমি রেখেছি, যে স্বর্গ, যে বেহেশতের প্রশস্ত হচ্ছে জমিন ও আকাশের চাইতে বেশি। সুবহানাল্লাহ। তা আপনারা এরপরও এগিয়ে আসবেন না, আর একটু এগিয়ে আসুন। কি এক আশ্চর্য মানুষ, সবাই ছাড়লো ঘর বাড়ি, ছেলে মেয়ে, পিতা মাতা দিয়ে নবীর মহব্বতে হিজরত করছে, আর আপনারা ওই বসার জায়গার সাথে এত প্রেম হয়ে গেল কবরও যেতে ইচ্ছা করে না। হ্যাঁ, কবরও যেতে ইচ্ছা করে না। একটু সামনে এগিয়ে আসুন, আর মানুষগুলিকে বসতে দেন। আপনি একটু পিছন দিকে তাকাই দেখুন, শত শত অসংখ্য মানুষ দাঁড়িয়ে আছে। একটু এগিয়ে আসুন না ভাই। কি নদিয়া জেলার মানুষ ভাষা বুঝেন আপনারা এত, তারপরও কেন যে এরকমটা করেন, এরকমটা করেন। একটু এগিয়ে আসুন, মেহেরবানি করে, অনুগ্রহ করে, কৃপা করে, দয়া করে আপনারা আমরা সকলে একটু সুন্দর ডিসিপ্লিন বজায় রাখার চেষ্টা করি। আল্লাহ পাক আমাদেরকে সেই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। কথা কি বলছিলাম, যে আমি যা কথা বলবো আমি তো বলতে পারি না, আল্লাহ সুবহানাহু তাআলা যা কোরআন ও হাদিস থেকে আমাকে বলায় নেবেন। শুধু বলবো না, শুধু শুনবেন না, বলার পর শোনার পর 100% আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন আপনাদের শুধু শোনাচ্ছি না, আমার ঘরে দুই ফেরেশতা আছে, ফেরেশতাগুলি যেন লিখতেছে। কি বলছি কথা? আল্লাহ পাক জিজ্ঞেস করবেন, তোমাকে আমি সৃষ্টি করেছিলাম, তোমাদেরকে আমি সৃষ্টি করেছিলাম, ফলে তোমরা কার কথা বলেছিলে, কোন জায়গা থেকে আলোচনা করেছিলে, যা বলেছিল সব তা লেখা আছে। কিভাবে লেখা আছে, কথাগুলি কি? আল্লাহ পাক বলছেন,
إذ يتلقى المتلقيان عن اليمين وعن الشمال قعيد ما يلفظ من قول إلا لديه رقيب عتيد।
খবরদার, হাবিজাবি কথা বলো না, কারণ এই বাক শক্তি দিয়েছি, জবাব দিয়েছি, জিভা দিয়েছি, হাবিজাবি কথা বলবে না। তুমি যা বলতেছো তোমার ডান দিকে আর বাম দিকে ফেরেশতা নির্ধারিত করে দেওয়া হয়েছে, ফলে ফেরেশতাগুলি যেন তোমার কথাগুলিকে লিখতেছে। সুবহানাল্লাহ। ফেরেশতাকে একটু লেখায়া দেন না, সব জাতি, সব কম, সব মানুষ বলুন সুবহানাল্লাহ। এখন কথা বলতেছিলাম কি, আপনাদের সামনে যে কথাটা বলতেছিলাম সেটা ছিল এইটা যে আমরা কি বসে আছি? তা আপনারা বললেন হ্যাঁ আমরা বসে আছি, বসে আছি।
বলেছেন না বলেন নাই? বসে আছি। আর আল্লাহ পাক চ্যালেঞ্জ করছেন আর বলছেন, তোমরা যদি বসে আছো তাহলে এই মুহূর্তে আমি এই জমিনটারে যদি ধসায়া দিই, ভূমিকম্প বানায় দিই, তাহলে তোমরা কে কে বসে থাকতে পারবে? একটু হাত তুলে আমাদেরকে দেখাও, পারবেন? তাহলে চ্যালেঞ্জ করলেন, বসে আছি, কথা বুঝলেন কি নেই? আল্লাহ পাক বলছেন বসে নাই, আমি এই জমিনটারে স্থির রেখে তোমাদেরকে বসে থাকার তৌফিক দান করেছি, তাই বসে আছো। সুবহানাল্লাহ। আবার ভাইরে, আসলে সত্য কথাটা কি আর মিথ্যা কথা কি? জাল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। ফলে সত্যটা জমিনে প্রতিষ্ঠা হওয়ার জন্য, কায়েম হওয়ার জন্য এসছে, আর যেটা মিথ্যা সেটা যেন মিটে যাওয়ার জন্য এসে থাকে, সে মিথ্যা থাকেই না। সত্য আর মিথ্যাটা কি আল্লাহ পাক বলছেন। এই মাইকটাকে একটু বাড়াতে হবে ভাই, আমার খুব কষ্ট হচ্ছে।
মাইকটা বাড়াও, ফলন বাড়াও।
এইটারে বাড়াও, হ্যাঁ, আবার কষ্ট দিও না, এমনি তো কষ্ট করে আসা হয়েছে 10 ঘন্টা জার্নি করে, কথা বুঝেন কিনা, তারপরও দিচ্ছেন শেষের বেলায়, আর একটু আগে দিলে ভালো হয়। তো আল্লাহ সুবহানাহু তাআলা বলছেন,
ইয়াকু কাযিবান ফাআলাইহি কাযিবুহু ওয়া ইয়াকু সাদিকান ইউসিবকুম বা'দুল্লাযী ইয়াঈদুকুম ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সীমা লঙ্ঘনকারী হয়, সীমা অতিক্রমকারী হয়, মিথ্যাবাদী হয়, আমি আল্লাহ পাক তারাকে সরল সঠিক পথ দেখাই না, তার মানে আমি হেদায়েত করি না। ফলে আমরাকে সদা সর্বদাই সত্য কথা বলতে হবে। সত্য কথা কি? সত্য হচ্ছে আল্লাহ, সত্য হচ্ছে কোরআন, সত্য হচ্ছে জাহান্নাম, সত্য হচ্ছে জান্নাত, সত্য হচ্ছে মৃত্যু, সত্য হচ্ছে কবর, সত্য হচ্ছে ইহকাল থেকে পরকাল গমন করতে হবে। এগুলি সব সত্য। এখন এই সত্যের ওপরে যারা জীবন যাপন করলাম, এদের পরিণাম, এদের ফলাফল, এদের রেজাল্ট যেটা হবে সেটা হবে ভালো আর খারাপ, দুইটা হবে। একটা হলো কি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা।
তুমি যেটা ভালো কর্ম করেছো, ভালো কাজ করেছো, ভালো আমল করেছো, যাররা বরাবর হলে সেটার বদলা আমি আল্লাহ দিব। সুবহানাল্লাহ।
আর তুমি যদি একটুও খারাপ করে থাকো, এক জাররাও যদি আমি খারাপ করে থাকি কোনো কর্ম আমল, তার বদলা দিবেন কে? আমি হয়তো বুঝতে পারলাম না। আচ্ছা বলুন তো, সাজা দেওয়ার মালিক কে? আস্তে করে বললেন, মানে শব্দ টব্দ আছে। আপনারা যদি জোরে জবাব না দেন, আমি বিহারি মানুষ, একটু উল্টা কথা বলবো, দুঃখ টুকু করবেন না। সাজা দেওয়ার মালিক কে? আর ক্ষমা করার মালিক কে? আমি আর আপনি তো বললে হবে না। আল্লাহ যদি নিজেই বলেন যে আমি ক্ষমা করার মালিক আর সাজা দেওয়ার মালিক, সেটাই হচ্ছে সত্য। আল্লাহ যেমন এক জায়গায় বলছেন,
ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির।
বিরাট ক্ষমতার মালিক তিনি। আল্লাহ বলছেন আমি চাইলে সাজাও দিতে পারি, আমি চাইলে ক্ষমাও করে দিতে পারি। সুবহানাল্লাহ। এই হচ্ছে ক্ষমা করার মালিক। এখন আমি এতক্ষণ পর্যন্ত যেভাবে কথা বললাম, বিহারি মানুষ, ঝাড়খণ্ডের মানুষ, আপনাদের বুঝতে অসুবিধা হয়নি তো? হয় নাই তো? বুঝতে পেরেছেন তো? আমি এবার আপনাদের সামনে যে বিষয়ের উপরে আলোচনা করব, সেই বিষয় আলোচনা করার পূর্বে আমি একটু পিচটা ঠিক করলাম, যাতে করে যারা বল করবে কথা বুঝেন কিনা। তার মানে আপনারা হচ্ছেন বলার, আর আমি হচ্ছি যেন দেখা যায় একজন এমন ব্যাটিং প্লেয়ার, যাতে করে আমার ব্যাটে যদি বলগুলি আসে, আমার যাতে 4 আর 6 গুলি ভালোভাবেই হয়। কথা বুঝেন কিনি? এর জন্য মাঠটা ঠিক করলাম এতক্ষণ পর্যন্ত। এবার আপনাদের বুঝাবো যে বিষয়ের উপরে আমি আলোচনা করতে যাচ্ছি, সেই বিষয় আলোচনা করার পূর্বে আপনাদের বলি, যে আলোচনাগুলি আজকে শুনলেন সেটা এমনি করে মহাভারত থেকেই হোক, চাহে বাইবেল থেকে হোক, চাহে রামায়ণ থেকেই হোক, চাহে বেদ থেকেই হোক, চাহে কোরআন থেকেই হোক, চাহে হাদিস থেকে হোক, এর পূর্বে আমরা সে কথাগুলি শুনেছি না শুনি নাই? শুনেছেন তো? আচ্ছা, রামের কথা শুনেছেন না শুনেন নাই? রাম শুনেছেন না শুনেন নাই? কোথা থেকে শুনেছেন বলেন, কোথা থেকে শুনেছেন? রাম কথা কোথা থেকে শুনেছেন? রামায়ণ থেকে। আর আমি যদি কোরআন থেকে শোনাই তাহলে তো সব আশ্চর্য হয়ে যাবে, এই কি কথা? রামায়ণ থেকে আমরা রাম কথা শুনেছি, কিন্তু আমি যদি বলি কোরআনের মধ্যে আছে, তাহলে তো আপনারা অবাক হয়ে যাবেন। আমি যদি বলি অবাক হয়ে যাবেন, আর আল্লাহ যদি বলেন তাহলে অবাক হওয়ার, আশ্চর্য হওয়ার কোনো কিছুই নাই। আল্লাহ পাক বলছেন,
ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রাম। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাফসীর ইবনে কাসীর, তাফসীর হুসাইনি, তাফসীর মারুফ কোরআন, তাফসীর মজুল কোরআন, তাফসীর হাসানুল বায়ান, তাফসীর দুকান, তাফসীর কাসাব, এছাড়া আরো অনেক অনেক তাফসীর আছে যা বিশ্লেষণ করা হয়েছে। ফলে আমি অতটা বিশ্লেষণ করতে পারবো না এবং পারলেও আমি করব না, কারণ আমার সময়ের দিকে লক্ষ্য রাখতে হয়। এভরিডে, দৈনন্দিন, প্রতিদিনের জন্য সারা পশ্চিমবঙ্গে এমন কোনো জেলা নাই যে জেলায় আল্লাহ পাক আমাকে নিয়ে যান না। আগামী কালকেও প্রোগ্রাম আছে, তারপরের দিনও প্রোগ্রাম আছে, সব দিনের জন্য প্রোগ্রাম। তো সেই দিকে লক্ষ্য রেখে আমি অতটা যেন বিস্তারিত আলোচনা করব না। কথাটা বলতেছিলাম যে আচ্ছা বলুন, আমরা অনেকেই বলি মা তারা, বলি না বলি না? এই মা তারা এমন একজন দেবতাকে বললেন মা তারা, এই কথা আপনারা কোথায় পেয়েছেন? আমি যদি বলি এ কথা কোরআনের মধ্যে আছে, তাহলে তো কোরআন মেনে নেওয়া উচিত। আলহামদুলিল্লাহ। বলে হুজুর কোরআনের মধ্যে কি আর মা তারা থাকে নাকি? আপনি যে একটা বললেন ওটা তো আমরা হয় পেলাম, কিন্তু মা তারা কি আর কোরআনের মধ্যে আছে? বলে জি হ্যাঁ আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন
আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান।
তাও সুবহানাল্লাহ বললেন না। আমার ভাইরা, কোরআন কি মনে করছেন শুধু পড়ার জন্য, শুধু তেলাওয়াতের জন্য আল্লাহ পাক পাঠিয়েছেন? কোরআন পাঠিয়েছেন বিশ্ব মানবের কল্যাণের জন্য, বিশ্ব মানবের কল্যাণের জন্য। আমি শুধু বলছি না এটা নবী আর ওলিদের জন্য পাঠানো হয়েছে, এটা শুধু মুসলিম আর মুসলিমাদের জন্য পাঠানো হয়েছে, কথা বলছি না। আল্লাহ পাক বলছেন বিশ্ব মানবের কল্যাণের জন্য কোরআন নাজিল করেছি। যেমন সুবহানাল্লাহ। যেমন কোরআনে এক জায়গায় বলা হয় হাজিহি জাহান, আল্লাহ রাব্বুল আলামিন যেন বলেন হাযা
বায়ানুল লিন্নাস,
হাযা এই কিতাবের মধ্যে বায়ান আমি আল্লাহ আলোচনা করলাম লিন্নাস, বিশ্ব মানবের কল্যাণের জন্য। আমি একটি একটি করে আপনাদের সামনে বয়ান করছি, যেহেতু আমি বিহারি মানুষ, আলহামদুলিল্লাহ আমি একজন মাদ্রাসার আপনার রিয়াজুল উলুম মাদ্রাসার বর্তমানে আমি যত বড় খাদিম আল্লাহ পাক বানিয়েছেন, তারপরে সেই মাদ্রাসার আমি সভাপতিও আছি আলহামদুলিল্লাহ। আমার মাদ্রাসাতে তো 23 জানুয়ারি প্রোগ্রাম আছে আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। এত দূর থেকে তো আপনারা যেতে পারবেন না খরচা করে, যে আপনাদেরকে বলবো আসুন। কথাটা বলতেছিলেন যে আমি যেমন মাদ্রাসার একজন শিক্ষক হিসাবে, মাদ্রাসার একজন খাদেম হিসাবে যেমন কাজ করি, তেমনি করে আল্লাহ এবং আল্লাহর সেই যেন পাঠানো প্রেরিত মহাপুরুষ বিশ্বনবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথাগুলির উপরে একটু রিসার্চ, একটু গবেষণা করে দেখি যে মানুষগুলির কাছে আল্লাহ এবং আল্লাহ রাসূল কি বলেছেন।
এখন দেখা যায় যে বিশ্ব মানবের কল্যাণের জন্য যেমন কোরআন আসলো, এই কোরআন যে মহাপুরুষের ওপরে নাজিল হলো, সেই মহাপুরুষের নাম হচ্ছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি শুধু মুসলমানদের জন্য এসেছেন? জি না, একেবারে মিথ্যা কথা। সত্য কথা কি? আল্লাহ পাক যেন বলেন, আমি হলাম কি শোনো রব্বুল আলামিন, আমি হলাম সকলের যেন রব, সমস্ত কায়নাতের মালিক। আর আমার নবী কি হচ্ছে শোনো, সকলের জন্য কি, সমস্ত কায়নাতের জন্য কি, সমস্ত মাখলুকাতের জন্য কি, সমস্ত মানুষের জন্য কি। আল্লাহ পাক যেন বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
বিশ্ব মানবের সমস্ত সকলের জন্য আমি রহমতের মুক্ত প্রতীক করে সেই মহাপুরুষকে তোমাদের কাছে পাঠিয়ে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
मुझे मंजूर नहीं है कि मैं तेरे शिकायत करूं, मुझे मंजूर नहीं है कि मैं तेरे शिकायत करूं, बात ही से बात निकल आती है तो मैं क्या करूं। কুলের কথা খুলে বলে ইচ্ছা করে না, কিন্তু একটি কথা বলতে গিয়ে।